রোদ থেকে আমরা কোন ভিটামিন পাই? Vitamin B, vitamin C, vitamin D নাকি ভিটামিন এ? সঠিক উত্তর হলো ভিটামিন ডি। কোন দেশে মোবাইল ফোন নিয়ে যাওয়া নিষেধ? চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া নাকি ইউক্রেন? সঠিক উত্তর হলো উত্তর কোরিয়া। কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্স লাগে? চীন, রোমানিয়া, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তর হলো রোমানিয়া। কোন দেশে ইন্টারনেট সবচেয়ে সস্তা? চীন, জাপান, নাগাল্যান্ড নাকি ইসরায়েল? সঠিক উত্তর হলো ইসরায়েল। কোন দেশে গাছের জন্য হাসপাতাল আছে? জার্মানি, চীন, ব্রাজিল নাকি আমেরিকা? সঠিক উত্তর হলো জার্মানি। উট এক মিনিটে কত লিটার জল পান করতে পারে? আট লিটার, দুই লিটার, তেরো লিটার নাকি দশ লিটার? সঠিক উত্তর হলো তেরো লিটার। মানবদেহের দীর্ঘতম গ্রন্থি কোনটি? পিনাল, পিটুইটারি, অগ্নাশয় নাকি লিভার? সঠিক উত্তর হলো লিভার। কোন প্রাণী চোখ বন্ধ করে খাবার খায়? পিঁপড়ে, ফড়িং, মাছ নাকি মাকড়সা? সঠিক উত্তর হলো পিঁপড়ে। বিরিয়ানি প্রথম কোন দেশের মানুষেরা বানিয়েছিল? আরব, ইরান, ইসরায়েল নাকি কাতার? সঠিক উত্তর হলো ইরান। সূর্যের কয়টি রং আছে? ছয়টি, দশটি, পাঁচটি নাকি সাতটি? সঠিক উত্তর হলো সাতটি। প্রাচীন রোমের ক্যালেন্ডারে মোট কয়টি মাস ছিল? চোদ্দটি, বারোটি, দশটি নাকি তিনটি? সঠিক উত্তর হলো দশটি। পৃথিবীতে কোন পতঙ্গ না থাকলে মানুষ বিলুপ্ত হয়ে যাবে? পিঁপড়ে, প্রজাপতি, আরশোলা নাকি মৌমাছি? সঠিক উত্তর হলো মৌমাছি।